মন্দিরটা একদম ফোটা টোটা দিয়ে দিলাম। তো মানে মন্দির
তো হোয়াটসঅ্যাপ গাইজ, নমস্কার বন্ধু, আশা করি তোমরা সকালে আছেন। যে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো গাইজ বর্তমান মই আছি ফকরি গ্রামত। তো সাপট গ্রামত একটা মন্দির আছে, তো সাপটগ্রাম পাগলা বাবা রামকৃষ্ণ মন্দির। তো চলো ওই মন্দিরটার ভিউটা নিয়ে আসি। তো মন্দিরটা হলো একদম খাতরা লাক্সারিস বানাইছে। তো চলো সাপটগ্রাম রামকৃষ্ণ পাগলা বাবা মন্দিরটা যাই, যা দেখে এসে। তো চলো ভিডিওটা দেখি থাকো, পুরো একদম ধামাকা হবে ব্লগটা। তো চলো সাপটগ্রাম যায় তোমার সাথে দেখা হবে। তো চলো। তো গাইস ফাইনালি আমার সাপটগ্রাম পাগলা বাবা রামকৃষ্ণ মন্দির চলে এসে গেলাম। তো ভিডিওটা দেখে দাও, পুরো একদম খাতরা ইন্টারেস্টিং ধামাকা ব্লগ হবে। তো দেখি থাকো, মিস না করেন ব্লগটা, মানে পুরো লাক্সারিস মন্দির বানাইছে। তো দেখি থাকো ভিডিওটা। আরো
ফাইনালি আমার মন্দিরের ভিতরে আসে গেছি। তো ভিতরের ভিউটা দেখা একদম মানে পুরো একদম মজা, একদম পুরো একদম মানে ঠান্ডা ঠান্ডা লাগিয়েছে। তো মজা আরো ভিতরে। তো ভিতরের ভিউটা দেখো, তারপরে বাইরে কি কি আছে তো বাইরেরটা দেখাবো। তো ভিতরেরটা প্রথমে দেখি নাও।
তো গাইস ফাইনালি মন্দিরটার ভিতরে যে মজা বানাইছে, তোমরাও আসেন সাপটগ্রাম মন্দিরটি বাইরে, তো ভাল লাগবে না মন্দিরটা। এই যে সাইডের যে ওয়াল ফটোগুলো দেখে লিখছেন, তো এটা হচ্ছে মানে মন্দিরটির গুরু ছায় আগত প্রথমে একটা যেটা বস্তু কি হয় মন্দিরটা যেটা থেকে সৃষ্টি হয়েছে, ইঙের থেকে সৃষ্টি হয়েছে, মানে এটা হচ্ছে গুরু যেটা বসিয়েছে একদম সেম মানুষের মতন কিন্তু লাগে, কিন্তু এটা মানুষ নয়, ওই ওই ছায় আসিল আর গুরুটে তাই এটা বানাইছে। তো এটাই আরো বাইরে আর কি কি আছে বাইরেটা দেখাবেন, পুরো খাতারনাক বানাইছে আর বাইরেগুলো। তো ভিডিওটা দেখি থাকো, মিস না করে। তো আরো মন্দির আছে রাধাকৃষ্ণ মন্দির টন্দির, তো দেখি থাকো ভিডিওটা পুরো একদম খাতরা লাগছে, মজা বানাইছে। তো দেখি থাকো ভিডিওটা।
এই এর সাইডে একটা রাধাকৃষ্ণ মন্দির আছে। তো মন্দিরটার ভিউটা তোমাকে দেখা দিয়ে আসো, একদম মানে সাকরা একদম পুরো একদম লাক্সারিস খাতরা মডেলের বানাইছে একটা। তো মানে একদম ভিউটা দেখো একদম পুরো একদম মানে অসাধারণ ভিউ বানাইছে, একদম পুরো মজা। তো একদম ব্যাক ক্যামেরা দিয়ে তোমার এ টু জেড সব দেখা আসো। তো দেখি দেখো ভিডিওটা। মানে গাইস মন্দিরটা একদম ফোটা টোটা দিয়ে দিলাম। তো মানে মন্দিরের একদম ভিউটা মানে একদম পুরো একদম অসাধারণ। তো ভিতরে ঢুকলে একদম মনটা একদম পুরো শান্ত হয়ে যায়। তো একদম মন্দিরটার ভিউটা দেখো একদম পুরো একদম মানে একদম সবাই পুরো একদম মজা লাগছে গাইস। তো আরো বাইরে কি কি আছে তো বাইরেটা তোমাকে দেখা যাচ্ছে, তো ভিডিওটা দেখি থাকো। তো বাইরে কি কি আছে তোমার সব দেখা পাবেন। তো মানে একদম মজা পুরো একদম খাতরা করে বানাইছে। তো বাইরে কি কি আছে তোমাক সব দেখা যাচ্ছে, তো ভিডিওটা দেখি থাকো।
তো গাইস যেটা গুরুর আশ্রম আছে, যেটা মন্দিরটা থেকে বেরিয়ে আসলাম ভিতরেরটা থাকি, ওইটার থেকে যে এইটা মন্দির যে এত ভিতরে লাক্সারিস বানাইছে না, মানে একদম মানে একদম বহুত ভালো লাগছে মন্দিরটা। লাইটিং এর ডিজাইনগুলো দেখো না, পুরো মজা মজা। মন্দিরটা যেটা পেন্টিং করছে আরো ওই দেখো ওই পাশে সোনালি কালারটা যে মজা লাগছে না, এটা ভিডিওত করে তোমার বুঝে বুঝতে পারেন না যে মন্দিরটা এত ভালো লাগে। এটা থেকে আসলে একদম ক্যামেরা তো বস্তুটা ভালো লাগে লাগছে না। তো তোমরা ওই মন্দিরটা একদম মজা লাগবে গাইস, মন্দিরটা একদম বহুত ভালো বানাইছে।
তো গাইস মন্দিরের বাইরে তো তো মানে একদম মজা। এই যে এটা দেখে লিখছেন যে একটা পার্ক, তো কোনো টিকিট কাটা না লাগে, ফ্রি। তোমাদের সাথে কোনো ছোটো ছাওয়া আসে টেনশন নাই, মানে মজা করবে বিন্দাস পুরো একদম খেলা খেলা খেলাইবে, একদম ভাল লাগে। আর মন্দিরটা পার্কটা ফ্রি, টিকিট কাটে কায় আরও না ঢোকে, আর মজা আরও মজাই বলে। তো গাইস পার্কের সাইডে একটা রেস্টুরেন্ট আছে, তো রেস্টুরেন্টে তো খাবার পাবেন কিন্তু ফ্রি নয়, কিন্তু টাকা দিয়ে খাওয়া লাগবে। তো গাইস তোমাদের তো এইটা জায়গাতে আইসেন যে তোমার খালি একটা বস্তু দেখে পাবেন ওইটি নয়, তার সাথে বহুত মেলা মানে মেলা কটা মন্দির দেখে পাবেন। তো এইটা মন্দির যে দেখে লাগছেন এটা হচ্ছে দুর্গা মন্দির। তো এটি বহুত মানে বহুত বস্তু, তার সাইডত এটি মানে গোশালাও আছে, কৃষ্ণর কৃষ্ণ লীলার যে গরু টরুগুলো আছিল, তো তার জন্য দেখো ভিতরে কতগুলো গরু আছে, তো একদম ফ্যান শ্যান লাগা দিছে আর গরুগুলো মানে ভাল লাগে। আর তো ভিতরে আছে, ভিতরে সাইডত বাইরে ভিতরে তো কম কম গরু আছে, তো বাইরে তো মেলা গরু আছে, তো ভাল লাগে। আরো তো মানে দেখেন না গরু কতগুলি, আর ওই সাইডত বহুত গরু আছিল, মানে গোশালাও ওখানে হয় আর ওটি। তো গাইস তোমরা যদি এই মন্দিরটা আসেন, তার মানে মন্দিরটা আসলে কিন্তু অল্প সন্ধ্যে সন্ধ্যে টাইমে আসবেন, পুরো একদম মজা পাবেন। তো আমার একদম দিনতে আসি গেছে, অত মজা পাইনি, তো এলা সন্ধ্যে হয়েছে, তো এলার কাহিনীগুলি দেখো যেটা মজা লাগবে না। তো গাইস মানে ভিউ দেখো, এই দেখো মানে সন্ধ্যা হইল, এলা ওয়াটারফলগুলো চালু করে দিল, মানে যেটা মজা লাগিল না গাইস, বহুত মজা লাগে। আরও আছে, দেখি থাকো ভিডিওটা, দেখি থাকো, মানে বহুত আছে আর দেখি থাকো। তো গাইস মানে যেটা একদম মজা লাগিয়েছে না, ভিউটা দেখো না একদম মানে ঝাঁক মানে মজা, মানে একদম কি কম আর এত ভাল লাগিয়েছে যে জায়গাটা। তো জলগুলো একদম দেখো না কি মজা লাগিয়েছে। তো এই পাশ দিয়ে যাওয়ার লাগছে, ওই পাশ দিয়ে বেরিয়ে এসে লাগছে। তো তার সাথে এইটা দেখো, তো এইটা আরো ভাল লাগিয়েছে দেখো, নামিল লাগছে উঠিল লাগছে, নামিল লাগছে উঠিল লাগছে, নামিল লাগছে উঠিল লাগছে, নামিল লাগছে উঠিল লাগছে। তো তোমার ক্যামেরা দেখে তো ভাল লাগে না, তো তোমরা আইসো না, আসলে একদম পুরো মজা লাগবে সাপটগ্রাম পাগলা বাবা রামকৃষ্ণ মন্দিরটা। তো তোমরা আইসো বাইরের, তো ভাল লাগে, বহুত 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 বস্তু আছে, তো দেখেন না একদম মজা লাগে।
তো যদি আইসেন তোমার সন্ধ্যে টাইমে আইসেন তো একদম মজা মজা পাবেন। তো এলা তাও অল্প সন্ধ্যে হল চালু করে দিল। তো গাইস এলাহে মন্দিরটার লুকটা মানে বলে খাতারনাক দিবে। তো এলাহে লাইট সাইটগুলো অন করিয়েছে, তো জানেন না তো লাইটিংতে মজা। তো তোমরা যদি আইসেন মন্দিরটা তো সন্ধ্যে আইসেন, সাইডে যদি দেখলে ডিগি মজা করে বানিয়ে আছে আরো। তো গাইস এইটা ঘরটা যে দেখে লাগছেন কত বড় একটা ঘর। তো মানে এই ঘরটা মানে একটা রথ থাকে, তো রথটা বর্তমান নাই, রথটা বা কোথাও বা আছে মাসির বাড়ি না কি বা কয়, রথ হওয়ার পরে যে মাসির বাড়ি যায়, তো রথটা মাসির বাড়ি গেছে। তো ভিডিওটা আমি মেলা দিনে করছিলাম, তো অসুবিধার জন্য ভিডিওটা আমি ছাড়ি বানাই, তার জন্য একদম সরি। তো দেখেন ভিডিওটা আরো। তো গাইস আজকের জন্য ভিডিওটা এইটুকু আছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে তোমার সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে দিন আর সাপোর্ট করে যাও গাইস।